আসসালামু আলাইকুম জলিল ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আপনারা ভালো আছেন তো? যে আলহামদুলিল্লাহ, আমি জলিল ভাই আপনারা ভালো আছি। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই সবসময় করি। যাই দর্শক মণ্ডলী, আজকে নিয়ে আসলাম একটা সেগুন কাঠের একটা বেডরুম প্যাকেজ।
বেডরুম সেট,
কালকে আমাকে এক ভাই বলতেছে, জলিল ভাই আপনার তো অনেক বড় শোরুম, অনেকগুলা মাল বেচেন, পাইকারি দামে বেচেন, তা আমরা প্রবাসীর জন্য দুই একটা বেডরুম প্যাকেজ আপনারা ভিডিও দিতে পারেন না? আমরা তো প্রবাসী থাকি, অনেক কষ্ট করে টাকা কামাই, ম্যাচিং করা মাল দুই একটা একটা বেডরুম প্যাকেজ আপনারা দিলে তো আমরা নিতে পারি। আমি বলি, ঠিক আছে ভাই, ওনার কথা শুনে রিকোয়েস্টে আজকে একটা সেগুন কাঠের একটা বেডরুম প্যাকেজ নিয়ে আপনাদের সামনে প্রস্তাবনা করতেছি। এখন নেওয়া না নেওয়া এটা হলো আপনাদের সাবজেক্ট। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যদি অর্ডার দেন কিছু টাকা অ্যাডভান্স দিবেন, পরে থেকে মালকে পছলে আপনি দিতে পারবেন, সমস্যা নেই, শুধু খালি এই বেডরুম প্যাকেজটার জন্য।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক দর্শক মন্ডলী, একটা ওয়ার্ডরোব থাকবে, দুই পাটে একটা আলমারি থাকবে, একটা আলমারি ড্রেসিং টেবিল থাকবে, একটা চার পাল্লা সুকেস থাকবে, একটা 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা খাট, একটা ম্যাট্রেস থাকবে, অটোমেটিক এটা ভাঙতে পারবেন, এই যে এটা ভাঙতে পারবেন, ঠিক আছে, খুব চমৎকার।
একটা ওয়ার্ডরোব থাকবো, দুপারে একটা আলমারি থাকবো, একটা আলমারি ড্রেসিং টেবিল, চার পাল্লার সুযোগ থাকবো, 6 ফিট 7 ফিট একটা খাট থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, এটা ভাঙতে পারবে, ঠিক আছে,
আর বিছনা থাকবে, হাইসা থাকবে, এটা ফিটিং করে নিয়ে আসলাম, যেহেতু আপনারা দেখবেন দেখার মতো জিনিস।
ফিরিং করে লেগে,
যাই হোক দর্শক মন্ডলী, এই খাটটা থেকে শুরু করি। এই একটা খাট, থিকনেস 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি সম্পূর্ণ লোহা অবস্থা, এই হাতে সম্পূর্ণ হাতে নকশা করা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এই একটা খাট 2.5 ইঞ্চি,
আর সাইডের যে কাজ, এই যে হাসিয়াটা, এই হাসিয়াটাও 1.5 ইঞ্চি আর 6 ইঞ্চি।
1.5 ইঞ্চি 6 ইঞ্চি,
হ্যাঁ, আর এখানে যে আমরা যে কাঠটা, এটাও 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি থিকনেস থাকবে।
3 ইঞ্চি থিকনেসের ভিতরে,
খুবই চমৎকার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর একটা ম্যাট্রেস, হ্যাঁ, এই যে ম্যাট্রেসটাও খুবই চমৎকার। এই যে বিছনাটি দেখেন, এর মধ্যে আপনার কিচ্ছু হবে না 20-40 বছর 30 বছরের মধ্যে আলহামদুলিল্লাহ। সো A to Z আপনি দেখাচ্ছি।
ঠিক আছে।
এরপরে সুকেশটা, চার পাল্লা সুকেশটা আমি একটু খুললেই দেখাই।
একটা সুকেস চলে যায়,
এই যে দেখেন চার পাল্লা সুকেশ, চারটা পাল্লা। হ্যাঁ, এরপরে নিচে আবার এখানে খুব চমৎকার করে গ্লাস লাগাই রাখছি।
নিচেও গ্লাস দিতে পারলাম,
এখানে ডিপেন্ডেন্সি বাকি কিছু পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে সাইডে হলো এদিকে আরেকটা পাল্লা, এইদিকে আরেকটা পাল্লা।
ভিতরে বক্স
এটা তো সম্পূর্ণ লোহা অবস্থা, বানিশ টানিশ কিচ্ছু করি নাই আমরা, উচিত শুধু খালি মাল অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
লো অবস্থা। এটা চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
যদি কেউ প্রমাণ করতে পারে সেগুন আমাদের বেগুন লাগাইছি, ডাইরেক্ট মালের দামও দিব, জরিমানাও দিব। যাই হোক, এই চার পাল্লা একটা সুকেস, এই যে ড্রেসিং টেবিল, দর্শক এটা হলো আলমারি ড্রেসিং টেবিল বলে, ম্যাচিং করা।
ঠিক আছে। শোকেস, এই একটা ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল,
এই যে আলমারি, যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন যে সেগুন কাঠের ফার্নিচার ম্যাচিং আমার মাইয়া বিয়া দিব, পোলা বিয়া করামো, কি আমি প্রবাসটা কি একটা ম্যাচিং করা বাড়িয়ে দিচ্ছি, একটা ম্যাচিং করা একটা বেডরুম প্যাকেজ লাগবে তাদের জন্য। এই ড্রেসিং টেবিলটা খুব চমৎকার, বেলকনি করা, আবার এখানে টিপ তালাশ, হ্যাঁ, আবার এখানেও তালাশ।
অনেক চমৎকার, অনেক
এরপরে দুই পাটা আলমারি, এই যে দুই পাটা আলমারিটা, এই যে দেখেন ইউজ পরিমাণ জায়গা আছে আলমারিটা, ঠিক আছে।
এই যে দুই পাটের আলমারি,
এটা আবার এখানে থাক আছে, এখানে ড্রয়ার আছে, এখানে ড্রয়ার, এই যে থাক, নিচে থাক। তারপর এখানে হলো শাড়ি রাখার হ্যাঙ্গার, এখানে কুট থাকার। হ্যাঁ, আবার আমি যদি করি একটা দুইটা তিনটা চারটা করে, আর সেগুনের ফাইবার দিয়ে আপনি কেমন বুঝবেন যে সেগুন কাঠ না বেগুন কাঠ?
ঠিক আছে, আবার টানা দেওয়া আছে।
একটু ভালো করে, সম্পূর্ণ লোহা অবস্থা আছে।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা হলো সেগুন কাঠের উপরে করা এই যে আলমারিটা। এরপরে এই ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবটা, এই ওয়ার্ডরোবটাও আপনার খুব চমৎকার, ভিতরে অনেক জায়গা আছে, এখানে হ্যাঙ্গারও আছে, সম্পূর্ণ তলামলা কাঠের তৈরি।
এই যে একটা অটো, অনেক জায়গায়, অনেক জায়গায় হ্যাঙ্গারও আছে,
ড্রয়ার গুলো দেখেন দর্শক মন্ডলী, এটা গর্জনে অনেক মোটা আছে, সাইডে হলো গামারি কাঠ।
অনেক জায়গায়। সামনে সাইডে আমেরিকার
হ্যাঁ, এই হলো গামারি কাঠ, নিচে হলো গর্জনের প্লাই।
গর্জনের প্লাই দেওয়া,
আচ্ছা দর্শক মন্ডলী, আবার ওয়ার্ডরোবের কাজটা দেখেন, নিচ পর্যন্ত এখানে একটা হিলা দেওয়া আছে, ওইদিকে একটা হিলা দেওয়া আছে, 5 ফুটি ওয়ার্ডরোব। যাই হোক দর্শক মন্ডলী, আবার একটু পিছে একটু তাকাই আমরা, পিছে যদি তাকাই আলহামদুলিল্লাহ, অনেকে প্রশ্ন করেন চলবে কি দেন, পিছে দিয়ে আমরা লাথি দিবেন, লাথি দিলেও আপনি কিছু হবেন আলহামদুলিল্লাহ।
5 অটো, কিচ্ছু হবে না, ঠিক আছে।
এই একটা ছয়টা প্যাকেজের মধ্যে একটা বেডরুম প্যাকেজ আলহামদুলিল্লাহ।
বেডরুম প্যাকেজ,
একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা ড্রেসিং, একটা হলো 6 ফুটি একটা
একটা অটো, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, চার পাল্লা একটা সুকেস,
4 পাল্লা সুকেস, এটা 6 ফুটি দূরি, একটা খাট 6 ফিট 7 ফিট, আর একটা ম্যাট্রেস।
এই একটা খাট, একটা ম্যাট্রেস, 6 পিসের বেডরুম সেট,
যাই দর্শক মন্ডলী, 6 ফুটে 6 সেটের একটা বেডরুম প্যাকেজ। এই সেটটা আমরা দিচ্ছি পাইকারি দামে মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
1,45,000 টাকা এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
এত কমে যাবে ভাই।
এত কমা মানে আপনারা তো জানেন যে আকাশ ফার্নিচার সবসময় আপনাদের পাশে আছে, আমরা বিক্রি করি পাইকারি, কিন্তু এই পাইকারি দামই রাখছি, কিন্তু এটা ডেলিভারি চার্জ আপনাদের, ক্যারিং কস্ট আপনাদের।
ঠিক আছে,
আমার এখানে আইসা দেখে আপনি সেগুন কাঠ দিচ্ছি না বেগুন লাগাইছি, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। কারণ দর্শক মন্ডলী, এখন বর্তমানে সিটার বাটপার আমি যে ভালো তা না, তো আপনি নিজের কানে দেখবেন, নিজের কানে শুনবেন, বাস্তবে সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে,
আর আমরা অন্তি ডেলিভারি চার্জ ফ্রি দেই না, ক্যারিং ফ্রি দেই না, ম্যাট্রেস ফ্রি দিই না, যেটা যা আছে তাই থাকবে। 1,45,000 টাকা দাম যদি কোনো 1 টাকা আড়াই আছে আমি দিতে পারবো না।
দিতে পারবো না।
কারণ হলো আপনারা জানেন যে আমরা একটা লোক যারা, হ্যাঁ এটা বার্নিশ আমরা সম্পূর্ণ আমরা বার্নিশ করে দিব।
এটা কি বার্নিশ সহ বার্নিশ করে দিবেন আপনারা? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বার্নিশ করে দিবেন,
আপনি আসবেন, আসার পরে মাল বার করবো, আপনি ঠিক আছে কিনা, মাল ঠিক আছে নাকি, এরপরে আমি বার্নিশ টার্নিশ করবো।
ঠিক আছে।
আপনার অনেকে প্রশ্ন করে জলিল ভাই একদিনে দিতে পারেন, শুধু খালি আমার 2টা ঘন্টা সময় দিবেন। আপনি 2 ঘন্টা বসবেন, একটু চা খাবেন, সিগারেট সুয়েট খাবেন, তো রেস্টে আমি কিভাবে বার্নিশ করতেছি আপনার মন মতন করে আপনি বার্নিশ টার্নিশ করে নিয়ে যেতে।
আচ্ছা, সময় লাগে তো ঘষা মাজার জন্য, আপনাদের কমপ্লিট করাই করে রাখছি।
না, বসা মানে আমি করে রাখছি, অন্তত বার্নিশটি করবো। আর আপনারা জানেন আমরা বাংলা মেডিসিন দিয়ে কিন্তু বার্নিশ করি না, সম্পূর্ণ বাইরের মেডিসিন দিয়ে করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যাই দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক, এই যে সেই ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এই যে ম্যাজিক,
এটা গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পার্ক। এর সাথে হলো যে আপনাদের আকাশ ফার্নিচার।
এই আকাশ ফার্নিচার
শুধু খালি আজকে ভিডিওটা দিচ্ছি শুধু এই বেডরুম প্যাকেজটা।
প্যাকেজের জন্য।
আপনারা কি চান ভাই? আপনারা চান ভালো একটু জিনিস, মানে ভালো, দামে কম। আর আমরাও চাই যে বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে আকাশ ফার্নিচারটা প্রচার হোক, জানুক, একটা মাল ভালো হলে আপনি আরো চারটা কাস্টমার বাড়াবেন। আমরা হচ্ছে দোষী পাখি।
আচ্ছা, কোনো কাস্টমার যদি পাই এই ডিজাইন না অন্য ডিজাইন দিতে চাই, দেওয়া যাবো, একটু সময় দিতে হইব।
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে, এটা সময় লাগবে, এটি তো আমার কমপ্লিট আছে।
ঠিক আছে,
একটা মাল প্রসেসিং করলে এক মাস সময় লাগে, আমাদের নকশা করতে হয়, বার্নিশ করতে হয়, বস কত কিছু ভাই, অনেক জামাল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আপনার তো একবারে 1 লাখ টাকা, 1,45,000 টাকা দিয়ে নিয়ে যান, কিন্তু এই মালটা তৈরি করলে আমাদের যে কতানি কষ্ট, একমাত্র আল্লাহ আর রাসূল আর আমি ছাড়া আর কেউ কইতে পারবো না, মিস্ত্রি জানে।
ঠিক আছে। এখন আপনি তো পাইকারি বেচেন থেকে তিনি রেট দিতে পারতেন,
হ্যাঁ, আমি পাইকারি বেশি দেখে আমি দিতে পারছি এই মাল অন্য অন্য জায়গার মধ্যে। আমার ভিডিও দেখবেন না, আপনি অন্য অন্য ভিডিওর মধ্যে দেখবেন আকাশমণি কাঠেরই ফার্নিচার দাম 1.5 লাখ 2 লাখ টাকা লাগবে।
2 লাখ টাকা লাগবে, 1.5 লাখ টাকা, 1 লাখ 60,000 টাকা।
আমি দিচ্ছি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। যাই দর্শক মন্ডলী, আবার বলে দিই আমার ঠিকানা কোন জায়গা, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
ঠিক আছে, আচ্ছা, এই আকাশ পানি।
আমাদের চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব। আমি আলহামদুলিল্লাহ 15-16 বছর ধরে আপনাদের পাশে 24 ঘন্টায় আমি আছি। কারণ যে যেখান থেকে ফোন দেয় অবশ্যই ফোন রিসিভ করে আইসা নিয়ে যেতে পারছে।
ঠিক আছে।
আর প্রবাসী ভাইয়ের জন্য একটা কথাই বলি ভাই, অনেক কষ্ট করে আর টাকা পয়সা আপনারা কামান, অনেক কষ্ট করেন আপনারা, আমি জানি। তাই আমি মনে করি প্রতারণা হালা করবেন না।
আচ্ছা জলিল ভাই, মানে প্রবাসীর জন্য একটু দেওয়া যায় না যে 25,000 টাকাটা বিলটা, মানে এই জন্য অনেক।
হ্যাঁ, ওইটা আমি দিচ্ছি। যদি প্রবাসী কিছু ভাই যদি আমার রিকোয়েস্ট করে কিছু টাকা দিলে আর কিছু টাকা বাড়ির গিয়ে দিয়ে দিবে, সমস্যা নাই।
ঠিক আছে,
কিন্তু গাড়ি ভাড়াটা আপনার গ্রহণ করতে হবে, প্রবাসী ভাই যে নিবে তার জন্য গ্রহণ করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
তাই দর্শক মন্ডলী, প্রতারণা হবেন না, মাল কিনবেন ভালো জায়গাতে নিবেন, মাল ভালো পাবেন, টাকাটাও কষ্ট করে কামান, টাকাটা জলে নিয়েন না। যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে। আল্লাহ হাফেজ।